বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ কোনটি? বাংলাদেশের অবস্থান কত? ৫ নম্বরে রয়েছে নাইজেরিয়া। দেশটির জনসংখ্যার মোট ৫০% মুসলিম এবং দেশটিতে ১০ কোটি মুসলমান বসবাস করেন। তালিকার ৪ নম্বর স্থানে রয়েছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশের প্রায় ৯০% মানুষ মুসলিম। এখানে প্রায় ১৫ কোটি মুসলিম বসবাস করেন। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ মুসলিম বসবাস করেন ভারতে। দেশটিতে মাত্র ১৪% মুসলিম বাস করলেও এর জনসংখ্যা প্রায় ২০ কোটি। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মুসলিম জনসংখ্যার দেশ হচ্ছে পাকিস্তান। দেশটির ৯৭% জনগণ ইসলাম ধর্ম পালন করে। দেশটিতে প্রায় ২২ কোটি মুসলমান বসবাস করেন। বিশ্বের সর্বাধিক মুসলিম বসবাস করেন ইন্দোনেশিয়ায়। দেশটির প্রায় ৮৭% জনগণ ইসলাম ধর্ম পালন করেন এবং এটি সংখ্যায় প্রায় ২৩ কোটিরও অধিক। আপনি যে ধর্মেই বিশ্বাসী হন না কেন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।